সারা দেশে বয়ে যাচ্ছে ভয়াবহ তাপপ্রবাহ। এর প্রভাবে মক্কা, দুবাইয়ের মতো শহরের থেকেও তীব্র গরমে পড়ছে ঢাকাসহ সারা দেশ। তীব্র তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তর জারি করেছে হিট অ্যালার্ট। ২২ এপ্রিল হিট অ্যালার্ট বা তীব্র তাপপ্রবাহের সময় আরও ৭২ ঘণ্টা বাড়িয়ে সতর্কবার্তা দিয়েছে অধিদপ্তর। মানে আগামী ৩ দিন হিট অ্যালার্ট জারি থাকবে। ২২ এপ্রিল আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব জানানো হয়। প্রচণ্ড দাবদাহে হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে বাইরে চলাচলের ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়েছে, পরবর্তী ২৪ ঘণ্টায় পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে। এছাড়া রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলাসহ ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। প্রচণ্ড দাবদাহে গত ২০ এপ্রিল প্রথম দফায় সারা দেশে হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর, যা দ্বিতীয় মেয়াদে আরও ৩ দিন জারি থাকছে।